আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো মূলবিন্দু এবং একটা রেখা এবং আরেকটা রেখা, এই দুইটা রেখা দ্বয়ের ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে আমাদের একটা বিন্দুগামী বলে দিছে এবং বলছে দুইটা রেখার ছেদবিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। তো এই টাইপের অঙ্ক আমাদের একটা করা আছে। আমরা এই যে দুইটা সমীকরণ দিয়ে দিছে, এই দুইটাকে আগে একটু ঠিকঠাক করে দিই। দেখব এখানে একটা দিয়ে দিছে এইটা x by a y divided by b equal to one. তো এটাকে ভগ্নাংশ মুক্ত করব। আমরা এটাকে লিখতে পারি এ বি হবে লসাগু, এ বি কে এ দিয়ে ভাগ করলে থাকবে বি, তাহলে বি এর সাথে এক্স গুণ করলে B X plus A B K B দিয়ে ভাগ করলে হবে এ, এ দিয়ে ওয়াই কে গুণ করলে হবে এ ওয়াই ইকুয়াল টু এখানে ওয়ান। তারপরে এখানে B X plus A Y, এই এ বি, এই এ বি কে আমি ওই পাশে পাঠিয়ে দিব, ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে হবে এ বি। তারপরে আমরা ওইটাকে এই পাশে পাঠিয়ে দিই, B X plus A Y, এই প্লাস এ বিটা এই পাশে আসলে minus A B equal to zero. এটাকে আমরা এক নম্বর দিয়ে রাখলাম। তো একটা রেখার সমীকরণ আমরা একদম ভগ্নাংশ মুক্ত করলাম এবং আরো একটা আছে, দেখবো আবার x divided by b plus y divided by a equal to one. এটাকেও এটার মতো করব। তোমার ডাইরেক্ট কিন্তু এ বি দিয়ে গুণ করলে হয়ে যায়, কিন্তু এক লাইনেই। যদি আমরা এ বি মানে এখানে ভগ্নাংশে যে দুইটার নিচে হরে যে দুইটা মান আছে, এই দুইটা লসাগু কি হবে এ বি। এখন প্রত্যেকটা উপাদানকে যদি আমি এ বি দিয়ে গুণ করি তাহলে কি হবে, এটাকে যদি আমি এ বি দিয়ে গুণ করি বি কাটা যাবে, এ থাকবে, এ এক্স এর সাথে গুণ হইলে হবে এ এক্স, তারপর যোগ এইটার সাথে যদি এ বি গুণ করি এ কাটা যাবে আর বি থাকবে, তাহলে বি ওয়াই এর সাথে গুণ হয়ে বি ওয়াই, এইটার সাথে এ বি গুণ করলে এ বি, সবাইকে আমরা এ বি দিয়ে গুণ করলাম। তো এই পদ্ধতিতেও তোমরা করতে পারো। তাহলে আমাদের কয়েকটা লাইন কম করা লাগে। প্লাস এ বি কে এই পাশে পাঠিয়ে দিলাম, minus A B equal to zero, এটাই দিলাম দুই নম্বর। তো এই জায়গায় আমাদের যদি দুইটা রেখার ছেদবিন্দুগামী কোনো রেখার সমীকরণ নির্ণয় করতে বলে, মনে করো আমাদের যে এই একটা আমরা ভিন্ন কালারে দিয়ে লিখতেছি যে এই একটা রেখা এবং এই একটা রেখা, এই যে দুইটা রেখা, এই দুইটা রেখার ছেদবিন্দু দিয়া, এই যে ছেদবিন্দুটা, এই ছেদবিন্দু দিয়ে অন্য একটা রেখা দিয়েছে এবং সেই রেখাটা মূল বিন্দুগামী মানে শূন্য বিন্দুগামী।
বা যে বিন্দুগামী হোক, এটা পরের কাহিনী। তো এক কথা মূল বিন্দুগামী। তখন এই যে সবুজ কালার রেখাটার সমীকরণ আমরা নির্ণয় করতে পারবো। কিভাবে পারবো? যদি আমাদের এই যে দুইটা রেখা ছেদবিন্দুগামী বলছে, এই দুইটা রেখা যদি এমন হয়, একটা রেখা হয় যদি এমন হয় A one X plus B one Y plus C one equal to zero, এবং আরেকটা রেখা যদি হয় এমন A two X plus B two Y plus C two equal to zero. যদি আমাদের এই যে আকাশি কালার দুইটা রেখা, যেই দুইটা রেখা ছেদবিন্দু দিয়ে যাবে আমার রেখাটা, সেই দুইটা রেখার সমীকরণ যদি এমন হয়, তখন এই সবুজ কালার এইটার সমীকরণটা হবে এমন যে A one X plus B one Y plus C one, তারপর যোগ দিয়ে কে ইন্টু দ্বিতীয় সমীকরণটা, এবং দুই সমীকরণের ডান সাইডে শূন্য রাখতে হবে, শূন্য রেখে বাম সাইডে যা থাকবে তাই লিখতে হয়েছে, কিন্তু এখানে আমরা ব্র্যাকেট ইউজ করতে পারি কে, তারপর দ্বিতীয় সমীকরণটা A two X plus B two Y plus C two, তারপর ইকুয়াল টু জিরো। তো এই আমাদের সমীকরণটা হবে, মানে সবুজ কালার রেখার সমীকরণটা হবে এইটা। এটা সূত্র বলতে পারো যে এই দুইটা রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে এই কে এর মানটা পাবো কিভাবে? কে এর মানটা পাবো এই যে এই রেখাটা, যেই রেখাটা ছেদবিন্দুগামী যে রেখাটা, এটা কত বিন্দুগামী সেটা আমাদের বলে দিচ্ছে। রেখাটা যে এই পর্যন্ত এমন না, এটা এই দিকেও হবে। তো আমাদের এই যে রেখাটা, এই রেখাটা কোন বিন্দুগামী সেই বিন্দুটা বলে দিয়েছে। যদি বলে দেয় তাহলে সেই বিন্দুটা বসানোর ফলে আমরা কে এর মান পাওয়া যাবো, আর কে এর মান পেয়ে এখানে বসাই দিলে আমাদের পুরো সমীকরণটা নির্ণয় হয়ে যাবে। মানে ছেদবিন্দুগামী সমীকরণ আমাদের এইটা হবে, তারপর যে বিন্দুটা দিয়ে দিবে সেই বিন্দুটা বসায় আমরা পুরো অঙ্কটা সম্পূর্ণ করতে পারবো। অথবা এই অঙ্কটা তোমরা আরো এক পদ্ধতিতে করতে পারো। আমাদের যে দুইটা রেখার সমীকরণ দিয়ে দিছে, এই দুইটা রেখার ছেদবিন্দু নির্ণয় করবা, মানে এই বিন্দুটা নির্ণয় করবা, এই বিন্দু নির্ণয় করবা, তারপরে এই বিন্দু আর এই বিন্দু, মানে দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করবা। কারণ দুইটা বিন্দুগামী সরল রেখার সমীকরণের সূত্র আমাদের জানা আছে যে y minus y one divided by y one minus y two equal to x minus x one divided by x one minus x two, এরকম আমাদের সূত্র জানা আছে, সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা বের করতে পারবো। তবে দুইটা বিন্দু ছেদবিন্দুগামী রেখার সমীকরণ এই সূত্রটা দিয়েও আমরা বের করতে পারি, ছেদবিন্দু আর বের করার প্রয়োজন নাই। ছেদবিন্দু বের করা ছাড়াও ছেদবিন্দুগামী রেখার সমীকরণ আমরা এই সূত্রের সাহায্যে বের করতে পারবো, আর এইটাই আমরা ব্যবহার করব। এখন যেহেতু আমাদের এই যে এক নং এবং দুই নং রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, তাহলে দেখবো এক নং এক ও দুই নং রেখার ছেদবিন্দুগামী ছেদবিন্দুগামী রেখার সমীকরণ রেখার সমীকরণ। আমাদের যে দুইটা রেখা দেওয়া দিচ্ছে এই দুইটা ছেদবিন্দু দেওয়া হবে আমাদের রেখাটা। তাহলে আমরা প্রথমে যে কোনো একটা রেখা লিখবো, এটা লিখলাম B X plus A Y minus A B, bracket দিব, তারপর প্লাস দিয়ে কে গুণ থাকবে, কে একটা ধ্রুবক, তারপর দুই নংয়ের সমীকরণটা লিখবো। উভয় পাশে ডান সাইডে কিন্তু আমাদের শূন্য রাখতে হবে, শূন্য কিন্তু আমরা রেখে দিচ্ছি। এখানে হবে A X plus B Y minus A B equal to zero. আমরা এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করলাম, প্রথম রেখার সমীকরণ যোগ কে ইন্টু দ্বিতীয় রেখার সমীকরণ, মানে সমীকরণ বলতে আমাদের বাম সাইডের অংশটুকু, ডান সাইডে শূন্য থাকবে সেরকম। তো এখানে আমাদের সমীকরণটা হয়ে গেছে, ছেদবিন্দুগামী রেখার সমীকরণ বের করে ফেলি। কারণ এখানে কে এর মানটা আমাদের জানা লাগবে, কে এর মানটা পাবো এই যে ছেদবিন্দুগামী রেখার সমীকরণ এটা কোন বিন্দুগামী এটাও বলে দিছে যে মূল বিন্দু দেওয়া যায়। এই দুইটা রেখা ছেদবিন্দুগামী রেখার সমীকরণ বের করতে বলছে এবং সেই ছেদবিন্দুগামী রেখাটা কোন বিন্দুগামী হবে, মূল বিন্দুগামী হবে। তাহলে লিখে দিব এক নং, এটা একটা নাম্বারিং দেই। আমাদের এটা বের করা শেষ, এখন আমাদের কে এর মানটা শুধু এখানে বসানোর পালা। কে এর মান বসাইতে পারবো, এই রেখাটা কোন বিন্দুগামী সেই বিন্দুটা বসায়া দিলেই কে এর মান চলে আসবে। দেখবো তিন নং রেখা, তিন নং রেখা মূল বিন্দুগামী, মূল বিন্দু, মূল বিন্দু বলতে কি শূন্য শূন্য, মূল বিন্দুগামী। তা মূল বিন্দুগামী মানে কি, এক্স এর জায়গায় শূন্য বসাবো, ওয়াই এর জায়গায় শূন্য বসাবো, মানে এই রেখাটা এই বিন্দুগামী, তার মানে এক্স এর জায়গায় এই ভুজের মান বসাবো, ওয়াই এর জায়গায় কোটির মান বসাবো, এক্স এর জায়গায় শূন্য বসাবো, ওয়াই এর জায়গায় শূন্য বসাবো। বসাই দেই দেখি কি হয়। এখানে হবে বি ইন্টু শূন্য যোগ এ ইন্টু শূন্য মাইনাস এ বি, ব্র্যাকেট দিতেও পারি না দিলেও সমস্যা হবে না, প্লাস কে এ ইন্টু শূন্য যোগ বি ইন্টু শূন্য minus A B equal to zero. তাহলে এখান থেকে আমরা কেমনে কি পাই দেখি, বি ইন্টু জিরো লেখার প্রয়োজন নাই, এ ইন্টু জিরো লেখার প্রয়োজন নাই, কারণ শূন্য হয়ে যাবে। এখানে মাইনাস এ বি, তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস এ বি, এখানেও শূন্য শূন্য, এখানে মাইনাস এ বি, মাইনাস এ বির সাথে কে গুণ, তাহলে minus K A B equal to zero. তাহলে আমরা লিখতে পারি minus K A B equal to এই মাইনাস এ বি ওই পাশে গেলে প্লাস এ বি, তাহলে আমরা এখানে উভয় পাশে যদি মাইনাস এবি দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে কে আর এখানে হবে মাইনাস ওয়ান, বা এই এবি দিয়ে ভাগ করলাম তারপর মাইনাস ওয়ান দিয়ে গুণ করলাম, সেভাবে পার। তো কে এর মান আমরা বের করে ফেললাম, কে এর মান কোথায় বসাই দিব? কে এর মান আমরা এখানে বসাই দিব, তিন নয় বসাই দিব। দেখবো কে এর মান তিন নয় বসাই পাই, কে এর মান তিনে বসাই, কারণ তিনই হলো আমাদের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ। শুধু এখানে কে এর মানটা আমাদের অজানা ছিল, কে এর মানটা আমরা বের করছি, এবার কে এর মানটা বসাই দিব। B X plus A Y minus A B, B X plus A Y minus A B, তারপর প্লাস দিয়ে কে এর মান, কে এর মান মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিয়ে এখানে ছিল কি A X plus B Y minus A B, A X plus B Y minus A B equal to zero. তো এখানে আমাদের এটা ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই, B X A Y minus A B minus one দিয়ে সবাইকে গুণ করে দিই, তাহলে minus A X minus B Y মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে প্লাস এ বি। তো উভয় পাশ থেকে দেখতেছি এ বি এ বি কাটায়, মাইনাস এ বি আর প্লাস এ বি বাদ, তাহলে এখানে আমাদের এই যে দুইটার মধ্যে এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে আমাদের হবে বি মাইনাস এ, তার মানে বি মাইনাস এ এক্স, আবার যে দুইটার মধ্যে ওয়াই আছে সেটার মধ্যে আমরা দেখতেছি প্লাস ওয়াই কমন নিলে A minus A minus B Y equal to zero. আমরা এই যে এইটা থেকে এবং এইটা থেকে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এখান থেকে বি থাকবে, এখান থেকে মাইনাস এ থাকবে। আবার এই যে এইটা এইটা এবং এইটা থেকে ওয়াই কমন নিচ্ছি, এটা থেকে এ থাকলো, এটা থেকে মাইনাস বি থাকলো। তো এটা বি মাইনাস এ, এটা এ মাইনাস বি। তো এটাকে আমরা চাইলেই বি মাইনাস এ বা এ মাইনাস বি বানাইতে পারি। তো এখানে আমরা বি মাইনাস এ রাখি, তারপরে আমরা এই দুইটা থেকে মাইনাস কমন নিব, মাইনাস কমন নিলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস কমন নিলে এখানটা হয়ে যাবে B minus A equal to zero. এবার আমরা উভয় পাশ থেকে আমরা বি মাইনাস এ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে হবে X minus Y equal to zero. এইটাই হলো আমাদের নির্ণয় রেখার সমীকরণ, যেটা ওই যে যে দুইটা রেখা দিয়ে দিছে সেই দুইটা রেখার ছেদবিন্দুগামী এবং মূল বিন্দুগামী। আমাদের এই প্রশ্নটা হলো মূল বিন্দু এবং এই রেখা এবং এই রেখার ছেদবিন্দু দিয়ে অতিক্রমকারী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। একদম আগের প্রশ্নের মতো লিখবো এখানে।
Four x plus three y minus eight equal to zero. এটা একদম খুব সুন্দরভাবে দিয়ে দিছে, ডান সাইডে শূন্য, বাম সাইডে সব মান, এটাকে কিছুই করা লাগবে না, এটাকে এক নাম্বার দিলাম। এবং আরেকটা দিয়ে দিছে, সেটা হলো x plus y equal to one. এটাকে আমরা নাম্বার না দিয়া একটা লাইন করব, এক্স প্লাস ওয়াই, এই ওয়ানকে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে হবে minus one equal to zero. আমাদের ডান সাইডে শূন্য থাকতে হবে এবং বাম সাইডে সব মান রাখবো, এমন ভাবে আমরা আকার বানাইয়া আমরা নাম্বারে দিব এক দুই। তারপর লিখবো এক ও দুই, এক ও দুই নং রেখার ছেদবিন্দুগামী, ছেদবিন্দুগামী রেখার সমীকরণ, রেখার সমীকরণ। এই দুইটা রেখার ছেদবিন্দুগামী রেখার সমীকরণ আমরা আগে লিখবো ফোর এক্স, আমাদের রেখার রেখার বাম সাইডে যে মান থাকে সেগুলোকে লিখতে হয় মাইনাস এইট, ব্র্যাকেট দেই, তারপর প্লাস দিয়ে কে ইন্টু দ্বিতীয় সমীকরণটার বাম সাইডের অংশ x plus y minus one equal to zero. এটাই হবে আমাদের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ। তো এটাকে একটা নাম্বার দিয়ে রাখি। এই তিন নং রেখাটাই হলো আমাদের ছেদবিন্দুগামী রেখার সমীকরণ। এই ছেদবিন্দুগামী রেখার সমীকরণটা কোন বিন্দুগামী বলে দিছে, মূল বিন্দুগামী হইতে হবে। মানে আমাদের যে সরলরেখার সমীকরণটা বের করতে বলছে সেটা কি, মূল বিন্দুগামী, এবং এই দুইটা ছেদবিন্দু, এই দুইটা ছেদবিন্দুগামী রেখার সমীকরণ হবে এমন, এবং এই রেখাটা মূল বিন্দুগামী যেহেতু হবে তাহলে আমরা এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় শূন্য বসাবো। লিখবো তিন নং রেখা মূল বিন্দু মানে শূন্য শূন্য গামী, অর্থাৎ এক্স এর জায়গায় শূন্য ওয়াই এর জায়গায় শূন্য। তো ফোর ইন্টু শূন্য প্লাস থ্রি ইন্টু শূন্য minus eight plus k x এর জায়গায় শূন্য প্লাস ওয়াই এর জায়গায় শূন্য minus one equal to zero. তো এখানে শূন্য শূন্য, এখানে শুধু মাইনাস এইট থাকবে, এখানে কে এর মান মাইনাস ওয়ান আর এখানে কে, তার মানে মাইনাস কে, তার মানে এখান থেকে আমরা দেখতে পারবো k equal to minus eight, minus কেটা এই পাশে পাঠিয়ে দিই তো কে এই পাশে থাকবে কে মাইনাস এইট, সেটা ঘুরে দেখে ফেলবা। কে এর মান মাইনাস এইট, কে এর মান কোথায় বসাবো, তিন নংয়ে কে এর মান বসাই দাও, তিন নংয়ে কে এর মান বসাই। তো এখানে ছিল four x plus three y minus eight, four x plus three y minus eight bracket দাও প্লাস কে, কে এর মান হলো মাইনাস এইট, তারপর ছিল x plus y minus one না minus one equal to zero. এবার এটাকে একটু সমাধান করব আমরা। এটার আগে প্লাস আছে, তাহলে আমরা ব্র্যাকেট ছাড়া দেখতে পারি।
এটার সাথে মাইনাস এইটটা গুণ করে দিব, এটার সাথে কি করবো মাইনাস এইট গুণ করে দিব, তাহলে minus eight x minus eight y plus eight equal to zero. তো এখান থেকে আমরা দেখতেছি মাইনাস ফোর এক্স আর মাইনাস এইট এক্স মানে minus four x, three y আর মাইনাস এইট ওয়াই তাহলে minus five y, minus eight আর প্লাস এইট বাদ, সবাইকে মাইনাস দিয়ে গুণ করে দিতে পারি, তাহলে এটা হবে four x plus five y equal to zero. এবার যাহা নির্ণয় সমীকরণ মানে এক আর দুইয়ের ছেদবিন্দুগামী এবং মূলবিন্দুগামী রেখার সমীকরণ।